দেখো বন্ধু, আজকে এক হাঁটি ফুল হয়েছে, আজকে প্রচুর ফুল হয়েছে। টাইম ফুল আজকে কত? টাইম ফুল আজকে 50টার মতো টাইম ফুল। পাপিয়া যার জন্য নিয়ে এসছে। যাবি বন্ধু, চলে আসলাম সকালে। আগে প্রথমে ছাদে, কালকে ফুল তোলা হয়নি ঠিক মতন করে, ওই জন্য আজকে সকালে বাসি কাজ সেরে আগে আসলাম ফুল তুলতে। দেখো কি সুন্দর টাইম ফুলগুলোকে দেখো, শুধু দেখলে না একবারে চোখ জুড়িয়ে যাবে, এত পরিমাণে টাইম ফুল হয়েছে দুই দিকে, সব জায়গাতে। বৃষ্টি পাচ্ছে, গাছগুলো করে সতেজ। এই টপটা শুধু দেখো, এই টপটায় আমার ফুলে ফুল, দেখতে পাচ্ছ? দেখো। আর নিচের গাছ থেকে, নিচে আমাদেরও তো গাছ আছে, নিচের গাছে চারটে জবা ফুল পেয়েছি। চলো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সারাদিন আমার সঙ্গে থাকো, দেখো আমি সারাদিন কী কী করি। আশা করি তোমাদের ভালো লাগবে। এই গাছে দেখো একটা ফুল ফুটেছে, আর নিচের গাছ থেকে এই কালারের চারটে ফুল পেয়েছি আজকে। চল নয়নতারাগুলোকে তুলি। কালকে গোড়া বাজারে গেছিলাম না, বৃষ্টির জল মাথা, ঝিরে ঝিরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল মাথায় পড়েছে, মাথা ভার। আর ডান দিকে চোখটা আমার, এইদিকে চোখটা একটু লাল হয়েছে, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে হয়েছে। ঠান্ডা লাগলে আমার চোখ লাল হয়ে যায়, মানে চোখে বোঝা যায় যে আমার চোখ থেকে শুরু হয় ঠান্ডা লাগা, চোখ থেকে শুরু হয় আমার ঠান্ডা লাগা। অনেকগুলো ফুলই আজকে বলতে গেলে টাইম ফুল, তো টাইম ফুল অনেক প্রচুর ফুটেছে। এই গাছেও অনেক কড়ি ধরেছে, প্রতিটা ডালে ডালে ফুলে কড়ি হয়েছে, অনেক কড়ি হয়েছে, মানে গোলাপের অনেক কড়ি হয়েছে। বেলফুল আজকে ফোটেনি। দেখো থানকুনি পাতাগুলোকে বাঁচানো গেল না, নিচে জল জমে গেছিলো, তুলে আমার বড় পরে লাগিয়েছিল। ওগুলো সব পাতা মরে গিয়ে যদি আবার শিকড় বাকড় থেকে নতুন গাছ বেরোয়, খাওয়া দাওয়া দিচ্ছি ধপ করে পড়ে যেতে পারে। এই দেখো, এই যে দেখতে পাচ্ছি অনেক গাছে গাছ ফুল ভর্তি, এই ফুল অনেক প্রচুর হয়েছে।
সব ছিঁড়বো না, অল্প অল্প করে ছিঁড়ে ছিঁড়ে রোজ পুজো দেবো। গাছে থাকলে শোকাবে না। থোকা থোকা ধরা হয়েছে। দেখতে পাচ্ছি যে কাঠবিড়ালি, এই মিঠুকে খাবার যা দিয়েছি মিঠু নিচে ফেলছে, ওর কাঠবিড়ালি সব আগে আগে খেয়ে যাচ্ছে। দারুণ হয়েছে, টবটায় পুরো ভর্তি। এই দেখো, এই ফুল, এই কালারের ফুল, এই ফুলের মধ্যেও ছিট ছিট ধরেছে, রানি কালারের ছিট ছিট ধরেছে, রানি কালারের। এই পাতাগুলোতে দেখো ছিট ছিট, এটার মধ্যে নেই, কিন্তু এটার মধ্যে ছিট ছিট ধরেছে। মানে একটা ফুল, এক কালারের ফুল, মানে পাতা ওই ডাল কেটে কেটে অন্য টবে বসালেই তাদের মধ্যে আবার কালার বাই কালার, এই কালার চলে আসে। চলো বন্ধু, এই ফুলগুলোকে আমি তুলে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। দেখো বন্ধু, আজকে এক বাটি ফুল হয়েছে, আজকে প্রচুর ফুল হয়েছে। টাইম ফুল আজকে বলবো না, টাইম ফুল আজকে 50টার মতন টাইম ফুল হয়েছে, অনেকটা অনেক ফুল হয়েছে আজকে, 50খানার মতন টাইম ফুল আছে। চলো বন্ধু, এখন তো চা করবো, চাটা খেয়ে নিই, তারপরে টিফিনের। চলো দেখো বন্ধু, এই যে পাউরুটি ছেঁকে নিচ্ছি। কালকে বলবো না, কালকে বাজার থেকে বেশি করে পাউরুটি, 2 প্যাকেটের পাউরুটি এনেছিলাম। পাউরুটি, বন পাউরুটিটা খুব ভালো লাগে, মানে বন পাউরুটি না, পাও ভাজি পাউরুটি, কিন্তু পাউরুটি ভাজি খেয়ে দেখবেন যা নরম তুলতুলে থাকে না, এত ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি থাকে। আমরা তো খুব খাই, ডিম টোস্ট করে খাই, এমনি খেয়ে দেখবেন কিচ্ছু লাগে না, তাই ভালো। আর এই যে লিকার চা করে নিয়েছি। ওর বাবা কালকে একটা নতুন চা পাতা নিয়ে এসছে, বললো এই চাটা করে দেখো তো কেমন হয়। আর একটু নেড়ে দিয়েছি। এই দেখো চা পাতার প্যাকেটটা, স্পেশাল কি আটকানো রয়েছে, পরে তোমাদেরকে খুলে দেখাবো ওখানে কালারটা রয়েছে। এই চা পাতাটা নতুন কিনে নিয়ে এসেছি। চলো চাটা পুরো ঢেলে নিই, চা দিয়ে আর রুটি দিয়ে খাবো আজকে, খেয়ে নিই আগে, তারপরে টিফিন কি চিড়ে মুড়ি করি, আম ঠাম সবই রয়েছে, বানাবো না কী করবো পরে, সেটা হচ্ছে আগে চাটা খাই। চলো চাটা করে নিয়েছি, চা পাউরুটি খাবো, বিস্কুট আনিনি। হ্যাঁ যাবি শোনাই বিস্কুট আনতে একটু, নাকি পাউরুটি দিয়েই খাবি? পাউরুটি দিয়েই খাই।
নে আয় মা, হ্যাঁ নে ধর। মিঠুকে দিয়ে আসলাম, মিঠুকে নামালাম ছাদ থেকে, ওকে ফুল তুলে আর নামিয়ে নিয়ে আসিনি, এখন নামিয়ে নিয়ে আনলাম। নে চা, বাবা দেখ নতুন চা পাতা নিয়ে এসছে কেমন, বাবা বলছে খেয়ে দেখ তো। কী গো, আমাদের চা তো আরও বেশি ভালো হয়। আর বাবা বলছে ডিফারেন্স তো বুঝতে পারছি না কিছু। বাবাকে গছায় বাবা নিয়ে চলে আসে।
কোথায় গেছিস? টেস্ট নেই।
বলছে আমাদের চায়ের মানে টেস্ট হয়, চা দিয়ে চিনি দিয়ে যদি ইয়ে করে টেস্ট করতে হয় লিকার চা।
চিনি বার করে চিনি।
রান্নাঘরের একদম ওপরের তাকে দেখিয়ে যা, ওখানে ইয়ে রয়েছে, গ্লুকন-ডির যে বোতলটা ওর মধ্যে আছে। চা পাতাটা নিয়ে এসতে ভালো না, আমরা অগ্নি চা খাই, অগ্নি চা দিয়ে লিকার করেই খাই, লিকারের জন্য নিয়ে এসছে, তাও তেমন টেস্ট হয়। আমি আদা চিনি দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে চা পাতা দিয়ে ঢেকে দিই, কি সুন্দর চা। চা পাতা দিয়ে ফুটাই না, চা পাতাও একটুখানি লাগে আর টেস্টও হয়। আদা দিয়ে খাই কেন, 12 মাস আদা দিয়ে খাই আমরা চা, ওই এলাচ ফেলাচ না, শুধু আদা। খেয়ে নিই। আজকে রান্নাবান্না চুনো মাছের ঝালটা রয়েছে। কালকে ডাল রান্না করেছিলাম, সিদ্ধ ডাল, মুসুরির ডাল, তোমার পেঁয়াজ আর রসুন দিয়ে একসাথে দিয়ে সিটি মেরেছিলাম, আর নামানোর সময় নুন আর কাঁচা তেল দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। মা মেয়ে বলছে মা আজকেও একটু ডাল করো। ডাল আছে, ডাল তো বলো না, মুগের ডাল দুবেলার জন্য করে রাখে, ওর বাবার ডাল ছাড়া হয়ই না, ডাল লাগেই প্রতিদিন। যাই তরকারি রান্না করি এই করি, লাস্ট মানে বলবে ডাল নেই, ডাল আমি দুদিনের জন্য করে রাখা। মুসুরির ডাল পেঁয়াজ নিরামিষ করেছিলাম ওই ডালটা, তাই জন্য কালকে মুসুরির ডাল একটু করেছিলাম, ওটা কালকেই শেষ হয়ে গেছে, অল্প করে করেছিলাম যেহেতু, ওটা সবারই ভালো লেগেছে। আজকে হয়তো ডাল করবো একটু, আর দেখি আর ডিম টিম এনে, মানে বেশি কিছু রান্না আজকে করবো না, ভাত ডাল আর ইয়ে কালকে রান্না করবো, কারণ আজকে আমি একটু টায়ার্ড, কালকে অনেক কিছু কাজকর্ম করে বাজার ফাজার নিয়ে টিয়ে এসে একটু টায়ার্ড আছি। যদি মনে হয় তাহলে করলে আর রান্না করলে দেখতেও পাবে, যা যা করবো দেখতেও পারবে। ইচ্ছা আছে শুধু ডালই করবো, কালকের মতন ডালটা করবো, বুঝলে?
বন্ধু, এই রান্না বান্না শেষ হলো, পাঁপড় ভেজে নিলাম। দেখো বন্ধু, কী কী রান্না করেছি সেটা দিয়ে তোমাদেরকে দেখি। এ দেখো, এই হচ্ছে গরম গরম ভাত, আছে হচ্ছে চুনো মাছ, কালকে রান্না করা ছিল। চুনো মাছটা কালকে বেশি করে করেছিলাম, এখনও চুনো মাছ ফ্রিজে রয়েছে, চুনো মাছ এখনও আছে, মানে মানে গোটা মাছ, মানে রান্না করা নেই। চুনো মাছটা বেশি করেই কিনেছিলাম, চুনো মাছ চিংড়ি মাছ ফ্রিজে রয়েছে, রান্না করবো। এই চুনো মাছটা কালকে বেশি করে করেছিলাম, চুনো মাছটা রয়েছে। দেখো ডাল করেছি, এই ডাল হচ্ছে তোমার কালকের মতন সিদ্ধ করেছি, পেঁয়াজ রসুন দিয়ে সিদ্ধ, কালকে খুব ভালো খেয়েছিল, তার জন্য আজকেও করেছি। আমার মেয়ে বললো করো। এই হচ্ছে ডাল, তার সঙ্গে খাওয়ার জন্য আলু সিদ্ধ মেখে নিয়েছি। করা হয়েছে যে পাঁপড় ভাজা, এই পাঁপড়গুলো ভেজেছি, লঙ্কা ভাজা আছে, আর মুগের ডালও আছে একটু, ঠিক আছে। মুগের ডালটা আমার বড় এখানে পেঁয়াজ দিয়ে ওটু ইয়ের ডালটা ভালো খায়। এখন এই হচ্ছে রান্না বান্না। আর এখন যাবো চানে, চান করে খাবার খাবো। চলো আগে চানটা করে ফ্রেশ হয়নি, তারপর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
বন্ধু, দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি, ইয়ে খাবো, ভাত খেতে বসবো। তোমার এই আলু সিদ্ধ এগুলো তো এখন খাবো। চলো। আচ্ছা, এই দেখো, ভুলে যাচ্ছি, নিয়ে নিয়েছি।
বন্ধু, এই দেখো মাখলাম হচ্ছে মুড়ি, এই যে আজকে মুড়ি খাবো, তরকারি টরকারি সব দেখো ধোয়া উঠছে। দুধ জাল দিলাম, ডাল গরম করলাম, আর ভাতও সব ভাত টাত খাবার সবই আছে। ভাত দেখে দেখো ভাত, রাতে আমার হাজব্যান্ড আসবে রাত করে ফিরে, তো এই ডাল ঠাল, ওটা সিদ্ধ ডাল, এই যে ডাল, যা খাবার দাবার যা আছে এগুলো সব গরম করে রাখলাম, কারণ ওটা একটু রাত ফিরতে ফিরতে ওর রাত হয়। এবার রাত করে ফিরে যদি খাবার গরম না করি নষ্ট হয়ে যায়। ফ্রিজে রাখা, গরম করে রাখি নর্মাল খাবার তাও খাওয়া যায়, কিন্তু ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা খাওয়া খুব মুশকিল। মুড়ি খাবো, ওই যে মুড়ি খেলে আবার রাত্রিবেলা হয়তো ভাত খাবো না, মুড়ি খাওয়া হয়ে গেল। ছেলে খাবে, ছেলে মেয়ে তো পড়াতে গেছে। শুয়েছিলাম একটু, উঠলাম এক্ষুনি। এবার তোকে মুড়ি কোন ঠোঙাতে দেবো? তুই নিয়ে যাবি বললি।
এনে খেয়ে নে, আর যেটুকু থাকে ঠোঙায় করে নিয়ে বেরোস, বুঝেছিস? খেয়ে নে। ছেলেকেও দিলাম, ছেলে একটু খাবে। মেয়ে আমি আর ছেলে, ও রাত্রিরে তাও খেয়ে নেবে, খাও। তো বন্ধু এখন 7:25 বাজে, মুড়িগুলো খেয়ে নেবো। আরও একটা কাজ বাকি আছে এখনও, সেটা মিঠুকে শোয়াতে হবে। মানে মিঠু হচ্ছে আমাদের পাখিটা, কেন তো তোমরা চেনো, তোমাদেরকে দেখিয়েছি। মিঠুকে খেতে দিয়েছি, একটু পেয়ারা ছিল, দেবো দেবো করে রেখে দিয়েছি, রাত্রিরে খায় না, 7টা বাজে, দিলাম দেখি খাচ্ছে। মুড়িটা খুব সুন্দর মাখা হয়েছে, লঙ্কা পেঁয়াজ ঝাল চানাচুর কিনে নিয়ে এসছে, শুধু কিনে নিয়ে এসছে চাল, সব মুদিখানার কিছু বাজার টাজার কিনে নিয়ে আসা হয়েছে। দেখাবো আপনাদেরকে ওগুলো দেখিয়ে দোকান, এটা তো হবে না, হয়তো পরের ব্লগে দেখতে পাবেন। তা চলো বন্ধু, তাহলে আজকের মতন আমার এই ভিডিওটা এইটুকুই। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের সেটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক করো, কমেন্ট করো। কমেন্ট তো মানে ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও, তাহলে আমার সুবিধা হবে তোমাদেরকে, মানে তোমাদের উত্তর মানে কমেন্ট পেলে বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তোমরা কেমন পছন্দ করছো বা কিছু, সেটা বুঝতে পারবো। চলো বন্ধু, তাহলে আজকের মতন এইটুকু। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগের সাথে। আর তোমরা সবসময় হাসতে থাকো, খুশিতে থাকো, আর আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখো, অবশ্যই অবশ্যই দেখো, আর কমেন্ট করো, বারবার বলছি যে কেন বলছি। তাহলে বন্ধু টাটা, সবাইকে অনেক ভালোবাসা, বাই বাই। তো তোমাদেরকে একটা অল্প জিনিস দেখাই, মিঠু বলো না, তো পেয়ারা খেতে দিয়েছি, ও খাচ্ছে। এই যে রে, তোকে দেখাতে নিয়ে আসলাম, দেখো যে পেয়ারা এখন দিয়েছি এই সন্ধ্যেবেলায়, দেখি পেয়ারাটা খাচ্ছে। অন্য সময় খায় না, পেটে তোর অনেক খিদে আছে।
একে এখন শুইয়ে দেবো ঘরে ঢোকালে, হ্যাঁ শুইয়ে দেবো, তাহলে আমার আজকের মতন ডিউটি শেষ, সারাদিনের কাজকর্মের ডিউটি শেষ। তা ঠিক আছে বন্ধু।